আলাইকুম। আমাদের ঝিনাইদহ কালীগঞ্জে কোটা আন্দোলনে আন্দোলনকারীরা একদম মেন চত্বরে জমা হয়ে গেছে। আমাদের কালীগঞ্জ অফিসার ইনচার্জ সহ এরা একদম নরম অবস্থাতেই আছে। তো এই দেখেন। পুলিশ এখানে পর্যাপ্ত পুলিশ আছে, কিন্তু এখানে পুলিশ আছে নমনীয় অবস্থাতে। প্রচণ্ড রোদের মধ্যে আছে। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের নয়, এরকম নেমপ্লেট নিয়ে অনেকে এখানে হাজির আছে।
বলো ভাইয়া, বলো, বলো।
বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
1971 সালে আমরা হানাদার বাহিনীকে পরাজয় বরণ করিয়েছিলাম আমাদের উপরে জুলুম করার কারণে। আয় আল্লাহ, আমরা দেখতে পেয়েছি 15 এবং 17ই জুলাই আমাদের ভাই ও বোনদের উপরে কিভাবে হায়নার মতো নির্যাতন করা হয়েছে। আয় আল্লাহ, যারা এই নির্যাতন করেছে তোমার কাছে বিচার দিলাম, ধ্বংস করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, আমরা ছাত্র সমাজ যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি, তুমি আমাদেরকে সফলতা দান করো। যারা আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালিয়েছে, গুলি চালিয়েছে, রাবার বুলেট চালিয়েছে, তাদের বিচার তোমার হাতে দিলাম।
যারা শহীদ হয়েছে, আবু সাইদ ভাই সহ যারা শহীদ হয়েছে, তাদেরকে তুমি শাহাদাতের অমীয় সুধা পান করি আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, তুমি কবুল করে নাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকের এই মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এখানে কর্মসূচি সমাপ্ত করা হলো। আগামী দিনের কর্মসূচি আপনারা ইনশাআল্লাহ জানতে পারবেন। আজকে এখান থেকে আপনারা সম্পূর্ণ শৃঙ্খলভাবে স্থান ত্যাগ করুন।
স্লোগান দিয়ে দাও। এই, তুমি হর্ন দিও না চাচা, হর্ন দিও না, হর্ন দিও না, থাক, থাক, হর্ন দিও না, থাক, থাক।